যুক্ত হব রংপুরে, সেখান থেকে নিরাপত্তা তল্লাশি ও সার্বিক পরিস্থিতি জানাতে রয়েছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, কি অবস্থা সেখানকার জানান আমাদের।
আর রঞ্জন, আসলে সকাল থেকে আমরা দেখেছি নগরীর পরিবেশ একেবারে শান্ত। সড়কে আসলে আজকে যেমন কোনো দুষ্কৃতিকারী নেই, অন্যদিকে কিন্তু আমরা সড়কে দেখেছি সাধারণ মানুষের উপস্থিতিও কিন্তু কমে এসেছে। দোকানপাট বন্ধ একেবারে রয়েছে, একবারে জনমানব শূন্য হয়ে পড়েছে রংপুর নগরী। এবং সেই জায়গাটিতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, বিশেষ করে যদি বলি সেনাবাহিনী এবং পুলিশের পক্ষ থেকে টহল জোরদার করা হয়েছে। শহরের যে প্রবেশদ্বার সেখানে কিন্তু তল্লাশি চালানো হয়েছে হচ্ছে। বিশেষ করে রংপুরের যে সাত জেলা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, এই সাত জেলার প্রবেশদ্বার যেটিকে বলা হয় রংপুর নগরের মডার্ন মোড়, সেই মডার্ন মোড়ে আমরা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশের তল্লাশি চৌকি রয়েছে। অন্যদিকে লালমনিরহাট, কুড়িগ্রাম থেকে রংপুর শহরের প্রবেশদ্বার যেটি সাতমাথা, সেখানেও পুলিশের তল্লাশি রয়েছে। মেডিকেল মোড় যেটি ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুরের প্রবেশদ্বার, সেই জায়গাতেও কিন্তু আমরা পুলিশের তল্লাশি দেখছি। যারা শহরে মানুষজন আসছেন তাদেরকে কি কারণে আসছেন, কি কাজের জন্য আসছেন সেই বিষয়টি জিজ্ঞেস করা হচ্ছে। তাদের ব্যাগ থাকলে সেটি তল্লাশি চালাচ্ছে পুলিশ। অন্যদিকে সাধারণ মানুষের উপস্থিতি শহরে কমে গেছে, শুধুমাত্র যানবাহনের মধ্যে রিক্সা রয়েছে, অটো রিক্সা কিন্তু আমরা দেখছি না, বাইসাইকেল এবং রিক্সা চলাফেরা করছে সেটি আমরা দেখছি। এবং অন্যদিকে যদি আপনাকে বলি যে দুষ্কৃতিকারীরা আমরা গেল কয়েকদিন ধরে নৈরাজ্য চালাতে দেখেছি, তারাও কিন্তু আজকে আর শহরে নেই। একটি আশঙ্কা ছিল যে বেলা দুইটার পরে উত্তপ্তকর পরিস্থিতি সৃষ্টি করার একটি শঙ্কা ছিল, সেই জায়গায় কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তারা খুবই সতর্ক অবস্থানে ছিল, যার কারণে কেউই কোনো নৈরাজ্য যেন সৃষ্টি করতে না পারে সেই সতর্কতার ফলে কিন্তু আমরা দেখেছি আজকে নগরী বেশ একেবারে শান্ত। তবে পরিস্থিতি অনেকটাই থমথমে, অজানা আতঙ্ক বিরাজ করছে মানুষের মধ্যে, সেটি আমরা দেখেছি। অন্যদিকে যদি আপনাকে একটু তথ্য দিয়ে রাখতে চাই, গতকাল কিন্তু আমরা দেখেছি কয়েক দফায় সংঘর্ষে রংপুরে কিন্তু সাতষট্টি জন গুলিবিদ্ধ হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তারা এখনও চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, অনেকের অবস্থাই আশঙ্কাজনক এবং চারজনের মৃত্যু হয়েছে। গতকাল দুষ্কৃতিকারীরা সরকারি যে স্থাপনা, সেই স্থাপনাগুলোকে লক্ষ্য করে কিন্তু তারা পিকেটিং করবার চেষ্টা করেছে, ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে। গতকালও আমরা দেখেছি রংপুর জেলা জজ আদালত যেটি, সেখানে ভাঙচুর চালানো হয়েছে। রংপুর পরিবার পরিকল্পনা কর্মকর্তার যে কার্যালয়, সেখানে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। ঢাকা ব্যাংকের এটিএম বুথে সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে এবং একটি মা ও শিশু হসপিটাল যেটি রয়েছে, সেই মা ও শিশু হসপিটালে সেখানেও কিন্তু ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। তবে মা ও শিশু হসপিটালটিতে কালকে কোনো রোগী ছিল না, কেননা হাসপাতালটি সিলগালা করা হয়েছে, তাদের অবকাঠামো ভাঙচুর করা হয়েছে। এছাড়াও বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় কিন্তু তারা কালকে অগ্নিসংযোগ পিকেটিং করেছেন এবং আমরা কিন্তু দেখেছিলাম কালকে প্রত্যন্ত এলাকা থেকে, বিশেষ করে উপজেলা পর্যায় থেকে এবং অন্যান্য জায়গা থেকে বিএনপি, জামাত এবং অন্যান্য ইসলামিক সমমনা যে দলগুলো রয়েছে তাদের নেতাকর্মীরা দলে দলে শহরে ঢুকেছিলেন। কালকে তেমন কোনো শিক্ষার্থী আমাদের চোখে না পড়লেও অপরিচিত অনেকগুলোই কিন্তু মুখ আমরা দেখেছি যারা নৈরাজ্য এবং সহিংসতা চালিয়েছেন কালকে। এই সহিংসতা এবং নৈরাজ্যের কারণে সাধারণ মানুষও অতিষ্ঠ হয়ে উঠেছে। বিশেষ করে গতকাল যখন কারফিউ জারির সংবাদ প্রচার করেছে গণমাধ্যমগুলো, তার পরপরই কিন্তু আমরা দেখেছি দোকানপাটগুলোতে যে নিত্যপণ্য, সেই নিত্যপণ্য একেবারে এত বেশি বিক্রি হয়েছে আজকে যে দু একটি দোকান খুলেছে সেখানে কিন্তু চাল, ডাল বা তেল অন্যান্য যে নিত্যপণ্য সেটির সংকট তৈরি হয়েছে। ফলে যারা একেবারে দিন এনে দিন খাওয়া, খেটে খাওয়া মানুষ, তারা এই পরিস্থিতি কোনোভাবেই মানতে পারছেন না। তাদের সকলের দাবি একটাই যে জনগণের টাকায় সরকারি যে স্থাপনা তৈরি করা হচ্ছে সেগুলো সহিংসতা করে দুষ্কৃতিকারীরা ধ্বংস করছে, এই জায়গা থেকে তারা নিস্তার চান। পাশাপাশি খেটে খাওয়া মানুষরা এমন থমথমে পরিস্থিতি এবং আতঙ্ক নিয়ে তারা বাইরে বের হতে পারছেন না, ফলে তাদের রুজি রুটিতে কিন্তু সংকট সৃষ্টি হয়েছে, টান পড়েছে। তারা যে কোনো মূল্যেই এই পরিস্থিতি থেকে উত্তরণ চান এবং তারাও চান একটি স্থিতিশীল অবস্থা বিরাজ করুক, সেটি কিন্তু সাধারণ মানুষের দাবি। তবে আমরা যেটি দেখছি, সেনাবাহিনী তারা সতর্ক টহল যেমন জোরদার করেছে, পুলিশও কিন্তু গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে পুলিশ মোতায়েন রয়েছে, তারাও সেখানে সতর্ক অবস্থানে রয়েছেন। কোনো দুষ্কৃতিকারী যেন শহরে প্রবেশ করে কোনো রকম নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, এই জন্য প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক তৎপরতা রয়েছে। যে দু চারজন মানুষ বাইরে বের হচ্ছেন তাদের যেটি কথা, আসলে কারফিউটা কেমন এবং পরিস্থিতি কেমন রয়েছে সেটি দেখার জন্য অনেকেই শখে বের হচ্ছেন। তবে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তাদেরকে সতর্ক করা হচ্ছে, নিরাপদ স্থানে এবং বাসা বাড়িতে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তো রঞ্জন, সব মিলিয়ে রংপুরের পরিস্থিতি আজ একেবারে শান্ত, তবে একটি থমথমে অবস্থা বিরাজমান। রঞ্জন।
মাজেদ, আপনাকে ধন্যবাদ। চট্টগ্রাম থেকে নিরাপত্তা তল্লাশি ও সার্বিক পরিস্থিতি নিয়ে আমাদের জানিয়েছেন সহকর্মী মাসুদুল হক। দেখে নেব সেটি।
চট্টগ্রাম মহানগর বিএনপির দলীয় কার্যালয়ের একটু সামনে, যেখানে গতকাল বিএনপি এবং জামায়াত কর্মীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়েছিল এবং আজকে কিন্তু অনেকটা ফাঁকা, অর্থাৎ আজকে সকাল থেকে আমরা দেখেছি নগরের বিভিন্ন পয়েন্টে অতিরিক্ত পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিল, অর্থাৎ বিজিবি, র্যাব, পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিল এবং এবং সকাল থেকে কিন্তু নগরের অধিকাংশ এলাকায় কিন্তু তেমন যানবাহন চলাচল করতে দেখিনি। একই সাথে সাধারণ মানুষের কিন্তু চলাফেরা অনেকটা কম। রাত বারোটায় কারফিউ জারি করার পর পর অনেকটা নগরীতে অনেক অনেকটা নিস্তব্ধতা নেমে আসে, যেটি আজকে আজকেও দেখেছি আমরা। আজকে সকাল থেকে আমরা নগরের বিভিন্ন জায়গায় গিয়েছি, আমরা কোথাও কোনো জায়গায় কিন্তু বিএনপি বা জামায়াত জামায়াতের যারা আপনার কর্মী রয়েছে তাদেরকে কোনো কর্মসূচি পালন করতে আমরা দেখিনি। আমি এখন যে অবস্থা যে জায়গায় আছি আপনারা দেখছেন এখানে পুলিশের যারা কর্ম যারা রয়েছেন তারা এখানে অনেকটা সক্রিয় রয়েছেন। তবে এই মুহূর্তে সড়কে যান চলাচলের সংখ্যা অনেকটা কম এবং যদিও এখনও আর্মির যে টহল সে তারা এখনও নামেনি এখনও, এবং তারা হয়তো বেলা বিকেল চারটা কি পাঁচটার পর থেকে তাদের হয়তো টহল তারা আরম্ভ করতে পারে। আমরা একটি নির্ভরযোগ্য সূত্রে আমরা জানতে পেরেছি আমরা পেরেছি। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে চট্টগ্রামে কোনো ধরনের রাজনৈতিক কোনো কর্মসূচি বা কোনো ধরনের অনকাঙ্ক্ষিত কোনো ঘটনা এখনও ঘটেনি এবং আইনশৃঙ্খলা বাহিনী নগরের বিভিন্ন পয়েন্টে ব্যাপক পরিমাণ বিপুল পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তারা অনেক সজাগ রয়েছেন। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।